মঙ্গল কাব্য। সকলে আপনারা মঙ্গল কাব্য পড়েছেন। তো মঙ্গল কাব্যের তিনটি হচ্ছে প্রধান শাখা। একটা হচ্ছে মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল আর অন্নদামঙ্গল। তো মনসামঙ্গল এই যে গল্পটা বা কাহিনীটা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। বিষয়টা কাল্পনিক। দেখুন, আসলে বিষয়টা এরকম যে চাঁদ নামে এক লোক ছিল, তিনি পূজা করতেন হচ্ছে শিবের। তো শিবের আবার তিনি শিব ভক্ত ছিলেন, এক কথায় শিব ছাড়া অন্য কাউকে পূজা করতেন না। অন্যদিকে শিবের হচ্ছে মেয়ে ছিল, সাপ ছিল একজন, তার নাম ছিল হচ্ছে মনসা। হ্যাঁ, তো তিনি বিশ্বাস করতেন যে মানুষের পূজা ছাড়া তো মানে দেবতা বা দেবী হওয়া যাবে না। তো যার কারণে তিনি চাঁদ সওদাগরকে বললেন যে আমার পূজা করো। তো চাঁদ সওদাগর এক কথায় বলে দিলেন, না, আমি শিব ছাড়া অন্য কারো পূজা করব না। তো এতে মনসা ক্ষিপ্ত হয়ে গেল। তো চাঁদ সওদাগর ইনি ছিলেন হচ্ছে মানে ব্যবসায়ী, বণিক। তো এনার আবার ছয়জন পুত্র সন্তানও ছিল। তো ইনি ব্যবসা করতে জাহাজ নিয়ে যাচ্ছিলেন ব্যবসার উদ্দেশ্যে। তো এক পর্যায়ে তার ছয় সন্তান সহ চাঁদ সওদাগরের যত মালামাল ছিল সব কিছু হচ্ছে নদীতে ভাসিয়ে দিল মনসা। তো এর ফলে তো চাঁদ সওদাগর একবারে নিঃস্ব হয়ে গেল। তো তারপরেও চাঁদ সওদাগর মনসাকে কোনোভাবেই পূজা করল না। তো মনসা একটু চালাকি করল। চালাকি কীরকম যে মনসা তো ছিল হচ্ছে ধরুন দেবী। তো স্বর্গে তারা বসবাস করতো। স্বর্গের হচ্ছে দুইজন, একজন ছিল অনিরুদ্ধ আর একজন ছিল উষা। হ্যাঁ, তো এনারা ছিলেন স্বর্গের নর্তকী, মানে স্বর্গে যে নাচানাচি করতো, দেবদেবীদের মনোরঞ্জন করতো। তো তারা ছিলেন হচ্ছে নর্তকী, নর্তকী বা নাচ, নাচানাচি, নাচ গান করতেন আর কি, উষা এবং অনিরুদ্ধ। তো এদেরকে পাঠিয়ে দিলেন পৃথিবীতে মনসা। একজন অনিরুদ্ধকে পাঠালেন হচ্ছে চাঁদ সওদাগরের পরিবারে, মানে সন্তান হিসেবে, আর বেহুলাকে পাঠালেন আরেকজন আরেকজনের ঘরে। তো যখন তারা প্রাপ্তবয়স্ক হলো, তো প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আবার বেহুলা, তখন আবার পৃথিবীতে এসে তাদের নাম হলো, একজনের নাম লক্ষিন্দর আর এক মেয়ের নাম হলো বেহুলা। তো এখন চাঁদ সওদাগর আর বেহুলার, চাঁদ সওদাগরের ছেলে লক্ষিন্দর আর হচ্ছে বেহুলার বিয়ে ঠিক হলো। তো বেহুলাকে আবার মনসা বৃদ্ধ সেজে এসে অভিশাপ দিল যে তুমি বাসর ঘরে তোমার স্বামীকে মানে মেরে ফেলবা যদি বিয়ে হয় লক্ষিন্দরের সাথে। তো তারপরে বিয়েটা হলো। হওয়ার পরে হওয়ার পরে বাসর ঘর সাজানো হলো লোহার। কিন্তু সেখানে যিনি আসলে বাসরঘরটা বানায় বানিয়েছিলেন, যে কারিগর, তাকে আবার মনসা ভয় দেখিয়েছিলেন এবং কিছু টাকা পয়সা দিয়েছিলেন যা যাতে বাসরঘরে একটু ফুটা করে রাখে, যাতে মনসা তো সাপ, একটু ফুটা হলে যেন ঢুকতে পারে। তো যেমন কাজ তেমন কর্ম। তো লক্ষিন্দরকেও হচ্ছে সাপে কেটে দিল। তো একে একে ষাটটি সন্তান হারালো চাঁদ সওদাগর। কিন্তু বেহুলা তো স্বামী হারিয়ে কোনোভাবেই মানতে পারল না। তিনি আবার তার স্বামীর লাশ নিয়ে কি কয় নদীতে হচ্ছে এটাকে বলে হচ্ছে কলার ভেলা, মানে কলা গাছ দিয়ে ভেলা আমরা ছোটোবেলায় যেরকম করেছিলাম সেরকম ভেলা বানিয়ে গেল, তাই স্বর্গে গেল। একজন ধোপার মাধ্যমে স্বর্গে গেল ভেলার মাধ্যমে। যাওয়ার পরে দেবদেবীদের দেবদেবীদের সামনে নাচানাচি করল বেহুলা, নাচানাচি করে তাদের মন তুষ্ট করল। করে মনসা আবার শান্ত হলো এবং কিন্তু মনসার পিতা শিব বেহুলাকে বলল, তোমার শ্বশুরকে বলো এরকম যে আমি বলেছি মনসাকে পূজা দিতে। তো কী করল মনসা, বেহুলা যখন ফিরে আসলো তখন চাঁদ সওদাগরের সাত সন্তানই জীবিত। তো চাঁদ সওদাগর দেখে তো সেই খুশি, মহা খুশি। কিন্তু বেহুলা বলল যে এরকম মনসার পূজা করতে হবে। কিন্তু চাঁদ সওদাগর তো কোনোভাবেই রাজি নয়। ফলে বেহুলা তার পায়ের ওপর পড়ে গেল যে পূজা করতেই হবে মনসা, তাছাড়া আবার সাত সন্তানকে হারাবেন। তো চাঁদ সওদাগর কী করলো, বাম হাত দিয়ে একটা ফুল ছুঁড়ে মারলো মনসার প্রতীকীর দিকে। তো মনসা এতেই খুশি যে যাক, তবুও চাঁদ সওদাগর আমার পূজা তো করলো। তো এটাই আসলে ছিল হচ্ছে মনসামঙ্গল কাব্যের কাহিনী। আশা করি আপনারা পুরো জিনিসটা সহজে বুঝতে পেরেছেন।